আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হচ্ছে কোম্পানিগঞ্জ। কোম্পানিগঞ্জের যে গুমতি নদীর যে বাঁধ ছেড়ে দিছে, যে বিষয়টা আমরা রাতে একটা দিকে যেটা শুনতে পারলাম যে বাঁধটা ছেড়ে দেওয়া হয়েছে, এটাই সে গুমতি নদী, গুমতি নদীর বাঁধ। ইন্ডিয়া থেকে এই যে পানিটা ঢুকতেছে আর কি, এই হচ্ছে পানির জোয়ার, প্রচন্ড জোয়ার, প্রচন্ড জোয়ার।
প্রচুর স্রোত,
এই হচ্ছে সেই গুমতি নদী।
ব্রিজের সমান সমান পানি অলরেডি হয়ে গেছে,
এখানকার পরিস্থিতি দেখা যেটা বোঝা যাচ্ছে, ব্রিজের প্রায় প্রায় সমান সমান চলে আসতেছে পানি।
প্রচুর স্রোত পানি।
আমরা আছি হচ্ছে কোম্পানিগঞ্জ গুমতি নদীর উপরে।
এখানে পানির স্রোত প্রচুর,
প্রচন্ড স্রোত, প্রচন্ড স্রোত।
ভয়াবহ অবস্থা। এই আশেপাশে যা বাজার আছে, বাড়িঘর সব অলরেডি পানির নিচে ডুবে গেছে।
এখানকার যে আশেপাশে যে বাড়িঘর যে দেখতে পারতেছেন, এগুলো অলরেডি ডুবে গেছে। এখানে প্রত্যেকটা প্রত্যেকটা বাড়িতে পানি চলে আসছে।
আশেপাশে বাজারেও অলমোস্ট পানি উঠে গেছে প্রায়।
এখানে প্রত্যেকটা বাড়িতে পানি চলে আসছে,
এখানে যে বিপদসীমা বিপদসীমা অতিক্রম করে একদম ব্রিজের বরাবর পানি। আই হে, কি একটা অবস্থা! হ্যাঁ,
প্রচন্ড বেগে পানি ঢুকতেছে। যদিও ক্যামেরায় পানির ব্যাগটা সম্পূর্ণ বোঝা যায় না, তারপরে খেয়াল করে দেখতে পারবেন। এই হচ্ছে গুমতি নদীর বাঁধ, যে বাঁধটা খুলে দেওয়া হয়েছে রাতের একটায়।
কোথায় অত দূর
সালমান, এটা হচ্ছে কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জ গুমতি নদীর যে ব্রিজটা, ব্রিজটার উপরে বর্তমানে অবস্থান করতেছে।
যে বাটটা খুলে দেওয়া তিন চার ঘন্টা আগে।
ওই রাতে যে বাঁধটা আমরা যেটা শুনলাম যে বাঁধটা খুলে দেওয়া হয়েছিল রাতের একটা, এটাই হচ্ছে সেই এটাই হচ্ছে সেই বাঁধটা আর কি। সরাসরি ইন্ডিয়া থেকে যে পানিটা ঢুকতেছে এই ওয়েতে, পানির যথেষ্ট পরিমাণ স্রোত আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হচ্ছে আশপাশ বাড়িঘরের অবস্থা, এই হচ্ছে আশেপাশের বাড়িঘরের বর্তমান অবস্থা। আল্লাহু আকবার। আমরা রাতের একটায় যে গুমতি নদীর বাঁধ ছেড়ে দেওয়ার যে বিষয়টা আমরা জানতে পারলাম, এই হচ্ছে সেই গুমতি নদী। ইন্ডিয়া থেকে একদম বরাবর এই ওয়েতে পানিটা ঢুকতেছে আমাদের দেশে।
অবস্থা খুবই ভয়াবহ, কেউ নিজের চোখে না দেখলে বোঝার কোনো উপায় নাই।
কোন সমস্যা? এটা পাকিস্তান আমলে
এই হচ্ছে এখানকার বাড়িঘরের অবস্থা। আনিল ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা হচ্ছে কোম্পানিগঞ্জ, কুমিল্লা কোম্পানিগঞ্জ গুমতি নদীর যে বাঁধটা খুলে দেওয়া হয়েছে, ওই বাঁধের এখানে যে ব্রিজটা আর কি, গুমতি নদীর যে ব্রিজটা, ব্রিজটার উপরে আমি বর্তমান অবস্থান করতেছি ভাই। আর এই ওয়েতে পানিটা ঢুকতেছে ইন্ডিয়া থেকে, এই ওয়েতে পানিটা ঢুকতেছে বাংলাদেশে।
বন্ধু এটা লাইট লাইট করো, কত কাজ করো না।
এখানে নদীতে পানি ছিল না, কিন্তু বলেন
আচ্ছা মুরব্বী, বিষয়টা কি ছিল, কি বলছিলেন?
আপনি কি যা প্রশ্ন করছেন সেটা বলেন।
না এখানকার এখানকার যে বর্তমান পরিস্থিতিটা।
না এই এত এই পানি লাস্ট এরকম পানি দেখছি কিনা কখনো?
এইরকম পানি একসময় দুই হাজার চারে হয়েছিল।
আচ্ছা
দুই হাজার চারে ওই সময় সিলেটের পানিও ছিল, ওই যে কলেজে মাঝে অনেক লোক ছিল, নবীনগর রোডে পানি ছিল, নবীনগর রোডে মাঝে নৌকা চলছে, কিন্তু নদীতে নদীতে পানি এরকম ছিল।
হুম আচ্ছা আচ্ছা
হঠাৎ করে এই এই বছর এইরকম ভাদ্র মাস পানি হয়েছে, এরকম পানি ভাদ্র মাস এই গুমিতিতে ছিল।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে দুই হাজার চারের পরে এই পরিস্থিতি আর কখনো দেখেন নাই, মানে এই প্রথম।
আর হয় না। এই
দুই হাজার চারও এত হয়েছিল নাকি?
আচ্ছা আচ্ছা, মানে চারের,
দুই হাজার চারিতে নদীর ভিতরে পানিটা একবার বেশি ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
দুই হাজার চারিতে বেশি।
তো শুনলেন তো মুরব্বী কি বলতেছেন। মুরব্বী আসলে বোঝাতে চাচ্ছেন যে দুই হাজার চারের যে বন্যা ছিল, ওই এখনকার বন্যার এখনকার যে পানির পরিস্থিতি, হ্যাঁ ওইটা থেকে অনেক বেশি ভয়াবহ। মানে দুই হাজার চারের পরিস্থিতি থেকে এখনকার পরিস্থিতি অনেক বেশি ভয়াবহ। মুরব্বী এই কথাটা আমাদেরকে বলতে চাচ্ছেন আর কি। এই হচ্ছে আরেকটা পাশ, এখানকার বাড়িঘরগুলো অলরেডি পানিতে ডুবে গেছে। আমি কিছুক্ষণ আগে এই ওয়েতে আসলাম ব্রাহ্মণবাড়িয়া থেকে কিছুক্ষণ আগে। তো এখানকার যে বাজারের যে পরিস্থিতিটা, বাজারের পাশে যে দোকানগুলো আছে সবগুলো দোকান মোটামুটি পানির নিচে। হুম
বন্ধু দুই হাজার চারে চার সালেও নাকি এত পানি কেউ দেখে নাই।
হুম সব মুরব্বীতে মুরব্বীতে এটাই বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে স্রোত, প্রচন্ড বেগে বাংলাদেশে পানি প্রবেশ করতেছে।
এটা সব এই সব এটা হচ্ছে কি ত্রিপুরা পানি মেইনলি, মুরব্বী যেটা কইলো,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ত্রিপুরা পানি মূলত, এই পানিটা হচ্ছে ত্রিপুরার পানি।
কিন্তু ত্রিপুরা থেকে পানিটা আসছে মূলত।
সম্পূর্ণ পানি তো ভাই ইন্ডিয়া।
যাই হোক, আমরা আমরা কিছুক্ষণের মধ্যে এখানকার যে ভিতরে যে গ্রামগুলো আছে একটু আমরা ভিতরে ঢোকার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। সালাম আলাইকুম।